এই যে মাহফিল, এই মজমা, এটা কোরআনের বাজার, এই ওয়াজের মজমা, এটা আখিরাতের বাজার। এ বাজার থেকেও আমাকে কিছু কিনে নিয়ে বাড়ি যাইতে হবে। কি কিনে নিন? কদ্দুর ওই যে পচা তেল দিয়া কটকটি বেচে, পাপড় বেচে, বাদাম বেচে, বেলুন বেচে, মাহফিলের দিন মেলা মিলে না, চানাচুর বেচে। কোয়েন তো নামনে কদ্দুর পচা চানাচুর পনেরো দিন পর্যন্ত, এই পনেরো দিন ওয়াজও গেছে, পনেরো দিনের মধ্যে একদিনও তেল পাল্টায় নেয়। এই পচা তেল দিয়েই এই পাপড় আর চানাচুর ভাজিয়ে আপনারা খাওয়ায়, আপনি এটা খাইয়া মাহফিলে তো গেলেন গিয়া নিলাম। দেখো মাহফিলে আইসা, মাহফিলের এই বাজারে আইসা যাওয়ার সময় নিলাম দেখো। আমার কথা বুঝতেছেন আপনারা? তো দুনিয়ার বাজারে আইসা সকলেই বাজারের ব্যাগ নিয়ে আসে, যার যার পছন্দের মতো কিনে নিয়ে যায়। যদি বাড়ি যাইয়া ছেলের জামার কালার পছন্দ না হয় তো চাইলে এটা ফালায় দেয়, না এটা আমার পছন্দ হয় না, আমি ঈদ করব না। হয় কি করে? বিবির যদি শাড়ি পছন্দ না হয় তো গোত্তা মাইরা বসে থাকে। মেয়ের যদি ওড়না থ্রি পিসের কালার পছন্দ না হয় তো মন ভারী করে চাইলাম এটা ওই কোনায় যেয়ে দাঁড়ায় থাকে। এটাই তো। যদি পচা মাছ কিনে লয়ে যান তো বউ ব্যাগ ধরে চাইলে মেয়েরা ফালাইয়া দেয়। যদি পচা আম কিনে লয়ে যান তো পচা আমের ব্যাগ ধরে চাইলে মেয়েরা ফালাইয়া দেয়। যদি পচা কলা কিনে নিয়ে যান তো পচা কলার ব্যাগ, তো বাজারও আজকে এক সপ্তাহ ধরে একটু কলার কথা বললাম, একটু আপেলের কথা বললাম, তো আমের কথা বললাম, বাজারে নিয়ে বুঝিয়ে পচা আম উঠছে, বাজারে বুঝিয়ে পচা তরকারি উঠছে। তো পছন্দ যদি না হয় তো চাইলে মেয়েরা ফালাইয়া দেয়। ছেলে বলে আমি ঈদ করবো না, মেয়ে বলে না আমার কোনো ঈদ নাই, রাগে গোসায় ঘরের কোনায় গদগদ করে। বউ একরকম করে, পুতের বউ যদি কোনো জিনিস পছন্দ না হয় তো পুতের বউ শ্বশুরের লগে গদগদ করে। এই স্বামী স্ত্রী দুইজন বনাবনি হয় না, যদি কালার মন মতো না হয়, জিনিস মন মতো না হয়, পছন্দ মতো না হয়, বার আল্লাহ আওয়াজ দিয়া বলে, বান্দা আমি যে দুনিয়ার বাজার সাজাইলাম, আমি যে দুনিয়াতে তোরে বাজার করার জন্য পাঠাইলাম, ও বান্দা, এ চোখ দিয়া কখনো সাগর দেখা মজা লইলি, এ জিহ্বা দিয়া কখনো তেঁতুল খাইয়া তেঁতুলেরও একটা মজা আছে, উস্তা ভাজিরও একটা মজা আছে, আপেলেরও মজা লইলি, কলারও মজা লইলি, আমেরও স্বাদ লইলি, লিচুরও কালার লইলি, গোলাপ ফুলের ঘেরান নিলি, হাসনা হেনার ঘেরান নিলি, রজনীগন্ধার ঘেরান নিলি। এই হাত দ্বারা বারবার আরেকটা জিনিস ধরলি, নিজের বিল্ডিংটা ধরলি, টাইলসটা ধরলি, বাথরুমের মিস্ত্রি টাইলস লাগায় বারবার দেখলি ফিনিশিং হইল কিনা। এ চোখ দ্বারা দুনিয়ার বাজারের সব দেখলি, এ জবান দ্বারা দুনিয়ার বাজারের সব স্বাদ লইলি। এ জবান দ্বারা কখনো বিবির ডাক দিলি, কখনো মেয়ের ডাক দিলি, কখনো নেতারে ডাক দিলি, কখনো কক্সবাজারের বাজারে গেলি, কখনো ইউরোপের বাজারে গেলি, কখনো জার্মানের বাজারে গেলি, কখনো ভোলার বাজারে গেলি, কখনো চরফ্যাশনের বাজারে গেলি। যখন যা মনে চায় আমার এই দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, আমার এই চোখ দ্বারা, আমার এই কান দ্বারা গানা শুনে নিলি, আমার এই নাক দ্বারা ফুলের ঘ্রাণ শুনে নিলি, আমার এই জিহ্বা দ্বারা ফলের স্বাদ লয়ে লইলি, আমার এই চোখ দ্বারা বাজারে না জানে না গানা জিনিসের মজা লয়ে লইলি, বেগানা জিনিস দেখা মজা লয়ে লইলি। ও বান্দা, আমি যে একটা ব্যাগ দিছিলাম, আমি যে একটা ব্যাগ দিছিলাম, ব্যাগের মধ্যে বিবির মায়াও নিলি, বাচ্চার মায়া নিলি, টাইসের মায়া নিলি, লোহার মায়া নিলি, প্লাস্টিকের মায়া নিলি, থ্রি পিসের মায়া নিলি, কিন্তু ব্যাগের মধ্যে দিয়ে আমি আল্লাহ, আমি আল্লাহ যিনি সাজানেওয়ালা, ব্যাগের মধ্যে দিয়ে একবারও আমি আল্লাহ বলে মায়া লাগাইলি না। ব্যাগ আছে না নাই? হৃহদয়ের ব্যাগ, অন্তরের ব্যাগে আমারে লয়ে লয়েন, কয় কি কয় না? তো কলিজার হৃদয়ের একটা ব্যাগ আছে না নাই? হ্যাঁ, পচা জিনিস লইলে বিবি চাইলে মাইরা ফালায় দেয়, ছেলেতে খুশি হয় না, জামাইতে খুশি হয় না, বেআইতে খুশি হয় না, নাতিনে খুশি হয় না। এবার তুমি পাঁচ বছর বিদেশ থেকে আসলা, ইউরোপের বাজারে কাটাইলা, সৌদির বাজারে কাটাইলা, আসার সময় একটা লাগেজ লয়, কেউ বা কম্বল লয়, কেউ বা কসমেটিক্স লয়, কেউ বা খেজুর লয়, কেউ বা থ্রি পিস লয়, কেউ বা গোল্ড লয়, কিন্তু ইমিগ্রেশনের পুলিশ কিন্তু সব ব্যাগগুলি মেশিন দিয়া চেক করে।
ইমিগ্রেশনে বিদেশ থেকে আসার সময় লাগেজের মধ্যে আপনি কি নিলেন? শ্যাম্পু নিলেন না পাউডার নিলেন না লিপস্টিক নিলেন না আলকাতরা নিলেন না মেকআপ নিলেন? আপনার এই বাক্সা কিন্তু ইমিগ্রেশনে মিশিয়ে চেক হয়। তো ইমিগ্রেশনে বিদেশ থেকে পাসপোর্ট দিয়া, পাসপোর্ট তো চেক হয়, তো আপনি যে লাগেজ বানাইলেন, লাগেজ মানে বুঝেন ব্যাগ, বিদেশ থেকে আপনি সদাই কিনলেন না, হ্যাঁ বাড়ি যাম, তিন বছর পরে বাড়ি যাইতেছি, এতে দৌড়াদৌড়ি করে কত সুন্দর লাগেজ বানায়, প্যাকেট বানায়, এটারে টেপ টেপ দিয়ে পেঁচায়, দুই দিন পর্যন্ত ঘরের মধ্যে যেতে হজে যায়, হজে যাইয়া বোঝে, হ্যাঁ বা আটত্রিশ দিন হজে, ঘরের আসার দুই দিন আর খবর থাকে না, খালি দৌড়ায় আর দৌড়ায় আর টেপ কিনে। বাংলাদেশের তো মোয়াল্লিমরা কয় টেপ কিনে নিত, লাগেজ এটা এমনি পেঁচায়, এটা এমনি পেঁচায়, চল্লিশ কেজি কম্বলের কম্বলের লাগেজ আলাদা, সোনো পাউডারের লাগেজ আলাদা, পাউডারের লাগেজ আলাদা, মেকআপের লাগেজ আলাদা, বড় এক লাগেজ বানায়। তো পুলিশ ইমিগ্রেশনে চেকে এসে এই লাগেজটারে চেক করে। এখন এই লাগেজের মধ্যে যদি কদ্দুর গাঁজার পোটলা থাকে, কদ্দুর ইয়াবার পোটলা থাকে, মদের বোতল থাকে, অবৈধ স্বর্ণ থাকে, এমনি লাগেজ ধরে সাইলা মেরা সিরা মেরা ফালায় দিয়া এমনি হ্যান্ডকাপ দিয়ে আটকায় দেয়। ও বান্দা, আমিও তোরে দুনিয়ার বাজারে তিরিশ বছর হায়াত দিলাম, চল্লিশ বছর হায়াত দিলাম। কিতাবাহু বিয়ামিনি।